বান্দা বলে যে মওলা এতো ভালোবাসো কেন আমাকে, কেন এত ভালোবাসো আমাদের? রব বলে, সব সৃষ্টিকে আমি আদেশ দিয়ে বানিয়েছি, তোদেরকে আমি মায়া করে আদর করে বানিয়েছি। জান্নাতটা আমি গরু ছাগলের জন্য বানাই নাই, বাঘের জন্য বানাই নাই, আমি তোদের জন্য বানিয়েছি, তোদের। আমি জান্নাতকে কত সুন্দর করে সাজিয়েছি জানিস বান্দারা, তোরা যেন এসে বোর ফিল না করস, তোরা যেন এসে বিরক্ত ফিল না করস, এমন ডিজাইন দিয়ে সাজিয়েছি। এক একজনের কাছে এক এক রঙের পছন্দ, এক এক কালার পছন্দ। তুই শুধু জান্নাতে ঢুকবি, ঢুকার পরে আজকে তোর রংটা পছন্দ হয় নাই, মন থেকে শুধু একবার চাইবি, আওয়াজও করতে হবে না, আমি রব সেকেন্ডের ভিতরে আমি রব তোর রুমটার রং পাল্টাই দিব। বান্দারে, তুই কি চাস, তোর কি লাগবে যেটা আমি দিতে পারবো না? তোর কি মনে হয় আমি কি রব দিতে পারবো না? তো আমি তো পারবো। বান্দা, তুই ডাইনে বামে দৌড়াস কেন? তুই একটা কাজ কর না, জীবনের সময়টুকু ইমানটাকে শক্ত করে যাই কর আমাকে খুশি করার জন্য কর, যাই কর আমাকে অল্প কর, আমার জন্য কর, কোন রকম একটা কাজ করে তুই আমার হয়ে যা, তুই একবার আমি রবের হয়ে যা, আমি রব তোর হয়ে যাব। যেদিন আমি রব তোর হয়ে যাব, সৃষ্টি জগৎ তোর খোঁজা লাগবে না, তোর কদমের নিচে চলে আসবে।